রাজ্যের পুজোর অনুদান এবার হাইকোর্টের আঙিনায়। তার কারণ রাজ্যের পুজোর অনুদানে অডিট প্রসঙ্গ হাইকোর্টের প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। এই নিয়ে অনুদান বেড়েছে তবে অডিট হচ্ছে না, অভিযোগ তুলেই প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। পুজোর অনুদান নিয়ে এর আগেও আদালতের গিয়েছে মামলা, কিন্তু এবার একেবারেই যে প্রসঙ্গ উঠে আসছে সেটা হচ্ছে অডিট, হিসেব নিকেশ। হাইকোর্টের প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, বলা হয়েছে যে অনুদান বেড়েছে তবে অডিট হচ্ছে না, এই অভিযোগ করা হয়েছে। এই অভিযোগ তুলেই প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। পুজোর অনুদান বেড়েছে, অডিট করা হচ্ছে না, এমনই অভিযোগ, আর এই মর্মেই হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। অর্ণবাংশু আমাদের প্রতিনিধির সঙ্গে রয়েছেন। অর্ণবাংশু, অভিযোগ ঠিক কি করা হয়েছে আর কেন হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে? কারণ এর আগেও তো পুজোর অনুদান নিয়ে মামলা হয়েছে আদালতে।
দেখো, দুর্গাপুজোর অনুদান নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা আগে হয়েছে, যখন 50,000 দেওয়া হতো সেই সময় মামলা হয়, কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমরা দেখলাম যে এই বছর সেটা 85,000 করা হয়েছে। মামলাকারীর বক্তব্য, এর হাইকোর্ট আগে নির্দেশে বলেছিল যে এই টাকা কিভাবে খরচ হচ্ছে সঠিক অডিট করাতে হবে, এবং সেই টাকাটা অনুদানও বাড়িয়ে দেওয়া হয়েছে। আদৌ সঠিকভাবে অনুদান দেওয়া হচ্ছে কিনা, খরচ হচ্ছে কিনা তার অডিটও হচ্ছে না। সেই কারণে আজকে প্রধান বিচারপতি দৃষ্টি আকর্ষণ করেছে যাতে সব ক্লাবে টাকা পাওয়ার আগেই এটা করার নির্দেশ দেয় আদালত। দ্বিতীয়ত প্রধান বিচারপতি বললেন, আমরা তো শুনলাম বা মিডিয়াতে জানতে পারছি যে অনেক ক্লাব অনুদান ফিরিয়ে দিচ্ছে। তখন মামলাকারী বলেন, হ্যাঁ, অনেক ক্লাব এই RG Kar এর ঘটনার পর তারা অনুদান ফিরিয়ে দিচ্ছে। তখন বিচারপতি বলেন, ঠিক আছে, আপনারা গভর্নমেন্ট প্লিডার বা গভর্নমেন্টকে আপনারা নোটিশ করুন, আমি এই মামলাটা শুনবো। অর্থাৎ খুব শীঘ্রই এই মামলার শুনানি হবে, যেখানে হাইকোর্ট কোনো কড়া নির্দেশ দিতে পারে এই অনুদান টাকা খরচের বিষয় নিয়ে।
ধন্যবাদ। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন। আপনারা শুনলেন যে হাইকোর্ট শুনবে এই বিষয় নিয়ে, তেমনই হাইকোর্টের তরফ থেকে বলা হয়েছে। মূলত অভিযোগ যে পুজোর অনুদানের অডিট হচ্ছে না, হিসেব নিকেশ হচ্ছে না, অনুদান বেড়েছে কিন্তু অডিট হচ্ছে না, এই অভিযোগেই দৃষ্টি আকর্ষণ করা হয়েছে হাইকোর্টের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.